বাজনার তালে তালে বেজুনি বেসামাল হয়ে নাচছে। একটু সরে গিয়ে গ্রামের লোকেরা বসে দেখছে। বেজুনি লাফায়, দৌড়ায়, ধূপের ধোঁয়া গেলে কাছে যারা বসে আছে কখনো বা হঠাৎ তাদের উপরে গিয়ে পড়ে, তাদের চুলের ঝুঁটি ধরে টানে, মুখে মাথায় নখ দিয়ে আঁচড়ায়। এ কাহিনীটি অমৃতের সন্তান উপন্যাসে বেজুনি ছেলের নামকরণ প্রসঙ্গে লিখছেন গোপীনাথ মহান্তি, বাংলা অনুবাদক বিপ্লব চক্রবর্তী। আমরা যে বই থেকে গোপীনাথ মহান্তিকে স্টাডি করেছি বইগুলি একবার দেখে নাও। এবার দেখো, গোপীনাথ মহান্তি উনিশশো চোদ্দ থেকে একানব্বই ওড়িয়া কথা সাহিত্যিক। কটকের নাগাবলিতে জন্ম, মারা যান ক্যালিফোর্নিয়ায় সান জোসে। উনিশশো আটত্রিশ থেকে উনসত্তর পর্যন্ত উড়িষ্যার প্রশাসনিক দায়িত্ব সামলেছেন, অর্থাৎ প্রশাসনিক স্তরের মানুষ। কোরাপুট জেলায় প্রশাসক থাকার সময় তখন তার বয়স মাত্র উনত্রিশ। আদিবাসীদের সাথে ঘনিষ্ঠ হয়ে ওঠেন। লেখেন কোন্দ এবং পারজা উপন্যাস দুটি। উড়িষ্যার প্রান্তিক জীবনের এই কথাকার গোপীনাথের প্রথম উপন্যাস মন গহিরার চাষ উনিশশো একচল্লিশ, মানে প্রথম প্রকাশিত উপন্যাস। তারপর দাদি বুড়া, পারজা, অমৃতের সান্ত্বনা, সমস্ত সালগুলো ব্র্যাকেটে দেওয়া আছে। অমৃতর সান্ত্বনা এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, উনিশশো সাতচল্লিশ স্বাধীনতা যেবার হচ্ছে সে বছরই প্রকাশ পাচ্ছে। প্রায় চব্বিশটি উপন্যাস, দশটি ছোট গল্প সংকলন, তিনটি নাটক, দুটি জীবনী, দুটি সমালোচনামূলক প্রবন্ধ এবং উপজাতি কান্দ গদবা সাউরাদের নিয়ে পাঁচটি গ্রন্থ লেখেন। মানে উড়িষ্যার নিপীড়িত অবহেলিত জাতিদের নিয়ে তিনি অনেক কিছু লিখেছেন। তার অনুবাদ কাজের মধ্যে টলস্টয়ের ওয়ার অ্যান্ড পিস, ম্যাক্সিম গোর্কির মাই ইউনিভার্সিটিজ এবং সবচেয়ে ইম্পর্টেন্ট রবীন্দ্রনাথ ঠাকুরের যোগাযোগের অনুবাদ তিনি করেন ওড়িয়া ভাষায়। এবার আমরা চলে যাব গোপীনাথ মহান্তির রচনার ইংরাজি অনুবাদ যারা করেছেন, মানে ওনার রচনাকে ইংরাজিতে ট্রান্সলেশন যারা করেছেন। দানাপানি উপন্যাসের ইংরাজি অনুবাদ বিক্রম কে দাসের the survivor, Macmillan থেকে উনিশশো পঁচাশিতে বের হয়। পারজা উপন্যাসের ইংরাজি অনুবাদ বিক্রম কে দাসের Faber and Faber, Oxford University Press উনিশশো সাতাশি, এটি উনিশশো পঁচাশি, এটি উনিশশো সাতাশি। দাদি বুড়া উপন্যাসের ইংরাজি অনুবাদ করেন অরুণ কুমার মহান্তি the ancestor নাম দিয়ে, সাহিত্য একাডেমি, ওড়িয়া সাহিত্য একাডেমি উনিশশো নিরানব্বই। অমৃতের সন্তান উপন্যাসের ইংরেজি অনুবাদ করেন Bidhubhushan Das, the dynasty of the immortals, Sahitya Akademi দু হাজার ষোলো। এগুলি তাঁর রচনার ইংরাজি অনুবাদ। এবার আমরা দেখে নেব তার পুরস্কারের খতিয়ান।
অমৃতের সন্তান উপন্যাসের জন্য পান জাতীয় সাহিত্য আকাদেমি পুরস্কার উনিশশো পঞ্চান্ন। মনে রেখো, এটি এটি ভারতবর্ষের প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার। ভারতবর্ষের প্রথম সাহিত্য একাডেমি উনিশশো পঞ্চান্নতে সেটি পান গোপীনাথ মহান্তি তার অমৃতের সন্তান উপন্যাসের জন্য। উনিশশো তিয়াত্তরে মহাকাব্যধর্মী লেখা মাটি মাতালার জন্য পান জ্ঞানপীঠ পুরস্কার। উনিশশো একাত্তরে ভারত সরকার সাহিত্যকীর্তির জন্য দেন পদ্মভূষণ। এই গেল তার পুরস্কারের খতিয়ান। এবার আমরা তার রচনার জায়গায় আসব। তার বিখ্যাত ছোট গল্প পিম্পুদি, একজন বন কর্মকর্তার চাল পাচারের কাহিনী। এখানেও তিনি সেই আদিবাসী অঞ্চলের দুঃখকে তুলে ধরেছেন। তার বিখ্যাত উপন্যাস অমৃতের সন্তান, একশো একটি পরিচ্ছেদে লেখা কন্দ উপজাতির জীবনের মহাকাব্য। দক্ষিণ পশ্চিম উড়িষ্যার পার্বত্য অঞ্চলের সমাজপতি সর্বু সাঁওতা, তার কথা আছে এখানে। এছাড়া যে চরিত্রগুলি আমরা পাই, লেঞ্জু, মিনি, পুয়ু, বেজুনি। আমরা শুরুতেই যে কাহিনীটি বলছিলাম সেটি এই উপন্যাসের কাহিনী। বেজুনি, আদিবাসী সুখ দুঃখ উঠে এসেছে। কন্দ জাতি যে খণ্ড হয়ে যাচ্ছে তার চিন্তায় সাহিত্যিক মগ্ন হয়ে যাচ্ছেন। গান, মন্ত্র, প্রবাদ, ছড়া, মেরিয়া পুজো, নরবলি একেবারে একাকার হয়ে গেছে এই আঞ্চলিক মহাকাব্যে। এই আঞ্চলিক মহাকাব্যে আমরা পাচ্ছি শুয়োর ও ইঁদুর বলির কথা, পাচ্ছি পৌষের শেষে মারিয়া পুজোর কথা। এবার আমরা চলে যাব তার পরবর্তী উপন্যাস পারজা। পারজা একটি উপজাতি। পারজাদের গোষ্ঠী জীবন, জীবিকা, বিবাহরীতি সমস্ত কিছু ধরা আছে। পারজাদের সহজ জীবনের অবহেলা আর বঞ্চনা সুর, এটি হচ্ছে এই উপন্যাসের বড় কথা। জীবন সহজ, তবু সেখানে এত অবহেলা, এত বঞ্চনা কেন? পারজাপল্লীর শক্রুজনীর ব্যথা এই উপন্যাসের মূল কথা। স্ত্রী বাঘের পেটে চলে যায়, চার সন্তানের ব্যর্থ পিতা, জটিল সমাজ ব্যবস্থার শিকারে দিশেহারা। সরকারি বনরক্ষী কি করছেন না, সেই অফিসার তার নারী লোলুপতার জন্য জিলিকে শেষ করে দিচ্ছে, জিলিকে ভোগ করছে। শক্রজনীর মেয়ে জিলি, সে জিলিকে বাঁচাতে পারে না পিতা। দাসত্বের অভিশাপ পারজাদের জীবনকে দিয়েছে রিক্ততা। উল্লেখ রয়েছে পারজাদের বসন্ত উৎসবের আনন্দ এইখানেই। বসন্ত উৎসব এবং পৌষ পার্বণ দুটো উৎসব দুটো উপন্যাসে আমরা দেখলাম। অসাধারণ কথনভঙ্গি উপন্যাসটিকে যথার্থ আঞ্চলিক উপন্যাস করে তুলেছে। সেই জন্যই বোধহয় এই উপন্যাসের অনুবাদটি অসাধারণ। তার মানে এই পর্যা উপন্যাস এতটাই আঞ্চলিক ভাষা, এতটাই কথ্য ল্যাঙ্গুয়েজে লেখা যে এটি অন্য ভাষায় অনুবাদ করা খুবই একটি কঠিন কাজ, এবং সেই কঠিন কাজটি আমাদের করেছেন কে? আমরা একটু আগেই দেখলাম সেই কঠিন কাজটি করেছেন বিক্রম কে দাস। এবং বিক্রম কে দাস ওনার দুটি উপন্যাসকে অনুবাদ করেছেন, দানাপানি এবং পারজা। পারজা উপন্যাস বিক্রম কে দাসের অনুবাদটি অসাধারণ। এবার দেখো আমরা চলে যাচ্ছি দাদি বুড়া। একটি পুরনো খেজুর গাছকে নিয়ে প্রেমের কি অমলিন ভাষ্য। ধীরে ধীরে বুড়িয়ে যাচ্ছে গাছ, কিন্তু তা মানা তো কষ্ট। আঞ্চলিক জীবনের সাথে একটি গাছের জীবনকে মিলিয়ে দেওয়ার পরম আবেগ রয়েছে। শ্রদ্ধা ভালোবাসার ভরা একটি বৃক্ষ বন্দনা। আজকের যুগে আমরা যেখানে গাছ লাগাও প্রাণ বাঁচাও, একটি গাছ অনেক প্রাণ, এসব স্লোগান তুলছি, তখন গোপীনাথ মহান্তির দাদি বুড়া খুব ইম্পর্টেন্ট একটি জায়গা। এছাড়াও তার একটি উপন্যাস দানাপানি, প্রান্তিক জীবনের উপন্যাস। মূলত গোপীনাথ মহান্তি শুধু কথা সাহিত্যিক নন, প্রান্তিক জীবনের কথাকার হয়ে উঠেছেন। ওড়িয়া সাহিত্যের প্রান্তিক জীবনের কথাকার, যারা হারিয়ে যাচ্ছে, ঠিকানাহীন, নির্যাতিত, তাদের কথা দরদ দিয়ে তুলে ধরেছেন। এই জন্যই গোপীনাথ মহান্তিকে আমরা মনে রাখব। তোমরা এই পাঠটি থেকে নিজেরা প্রশ্ন করে উত্তর করবে। সবাই ভালো থেকো, পড়াশোনার মধ্যে থেকো।